নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজকে আমি লাগিয়ে নেব কিছু মানি প্ল্যান্ট এবং স্নেক প্ল্যান্ট। দু রকমের স্নেক প্ল্যান্ট নিয়েছি এখানে। আর ওগুলো, আর প্রথমের ওগুলো ছিল ড্রাগনের, এগুলো হচ্ছে ড্রাগনের ডাল। ড্রাগনের ডাল থেকে গাছ থেকে কিছু ডাল কেটে নিয়েছি। এগুলো ড্রাগনের ডাল, এগুলো আমি পরে লাগাবো, এখন এগুলো আপাতত রেখে দিচ্ছি। 5টা ড্রাগনের ডাল কেটে নিয়েছি। আর এটা হচ্ছে একটা স্নেক প্ল্যান্ট, নোংরার মধ্যে পড়েছিল, আমি সেটা নিয়ে এসেছি, এটাকে পরিষ্কার করে লাগাবো। আর এটা হচ্ছে আরেকটা স্নেক প্ল্যান্ট, দুটো দু রকমের। আর নিয়েছি কিছু মানি প্ল্যান্টের কাটিংস। আজকে আপাতত আমি এগুলোই লাগিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা ছোট্ট টব। দেখো, টবে আগে থেকে ছিদ্র করা রয়েছে। এই টবগুলোতে আগে গাছের চারা বসিয়েছিলাম, আর সেই শলা দিয়ে দিলাম, দিলাম কিছু মাটি। এই মাটিটার মধ্যে গোবর সার দিয়ে তৈরি করা রয়েছে, মাটিটা একটু ঢেলা ঢেলা হয়ে গেছে, আমি ওই মাটিতেই লাগিয়ে দেবো। জল পড়লে মাটি এমনিতেই নরম হয়ে যাবে। আর প্রথমে এই গাছটাকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এটা একটা ছোট্ট স্নেক প্ল্যান্ট, এর আরেকটা আমার কাছে রয়েছে। আজকে যখন এটা পেলাম ভাবলাম এটা লাগিয়ে নিই। দেখুন, ধুয়ে নেওয়ার পর কত সুন্দর লাগছে। গাছের জন্য কিন্তু বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, অল্প পরিচর্যাতেই অল্প যত্নেই গাছ হয়। একটু মাটি দিয়ে সঠিক সময়ে জল দিলেই গাছটা কিন্তু বেঁচে থাকে। শুধুমাত্র জলটা সঠিকভাবে আমাদেরকে দিতে হবে। এই খেয়ালটুকু যদি আমাদের মধ্যে থাকে যে আমাদের গাছে জল দিতে হবে, তাহলেই আমাদের গাছ কিন্তু বেঁচে থাকবে এবং যথেষ্ট ভালো হবে। যে অতিরিক্ত সার, অতিরিক্ত রাসায়নিক বা কীটনাশক এসব কোনো কিচ্ছু প্রয়োজন নেই দেওয়ার, আমি তো দিই না। সবথেকে বড় কথা, আমি কখনো কোনো কীটনাশকটা স্প্রেই করি না, কোনো কিছুই স্প্রে করি না। না হয় একটা দুটো পোকা লাগলো, পোকাটা একটু হলুদ জল কিংবা একটু লাইফবয় সাবানের জল গুলে দিই, ওতেই কাজ হয়। এবারে ওই স্নেক প্ল্যান্টটা লাগানো হয়ে গিয়েছে, এবার আমি আরেকটা স্নেক প্ল্যান্ট লাগিয়ে নেব। তার জন্য আরেকটা টব নিয়েছি, এতেও দিয়ে দিলাম শলা। এবার আমি একটু নিচের দিকে বড় বড়ই মাটি দিয়ে দেবো, কারণ বড় বড় মাটিটা নিচের দিকে কোনো ক্ষতি কিন্তু করবে না। জল দিলে মাটিগুলো সবই নরম হয়ে যাবে এবং এই বড় বড় মাটির ঢেলাগুলো ভেঙে যাবে। আমি কখনো মাটিকে একদম ঝুরো ঝুরো করে নিই না, কারণ বেশি ঝুরো ঝুরো করলে মাটির মধ্যে হাওয়া বাতাস চলাচল করতে পারে না, আর হাওয়া বাতাস চলাচল করতে না পারলে গাছের জন্য ক্ষতি হয় এবং ভালোভাবে জল নিকাশি ব্যবস্থাও ঠিকঠাক হয় না। তাই আমি চেষ্টা করি সবসময় একটু মাটিটাকে দানা দানা রাখার, তাতে করে মাটি আমরা জল দিলে জলটা সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে নিচের দিকে চলে যাবে। আর এই যে দেখুন, এই যে স্নেক প্ল্যান্টটা কীরকম কাদামাখা ছিল, ওটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে যখন আমি ধুচ্ছি, প্রথমে তো খেয়াল করিনি, পরে দেখলাম আমার হাতটা বেশ চুলকোচ্ছে। স্নেক প্ল্যান্ট যেহেতু বিষাক্ত গাছ, সেহেতু হাতটা একটু চুলকোয়। তোমরা কেউ স্নেক প্ল্যান্ট এভাবে হাত দেবে না, আমিও জানতাম না বলেই হাতটা দিয়ে ফেলেছি, কিন্তু হাতটা এখন বুঝতে পারছি হাতটা বেশ ভালোই চুলকোচ্ছে। যেমন আমরা ওল কচু এসব ছাড়ালে যেমন আমাদের হাতটা চুলকোয়, মান সেরকমই চুলকোচ্ছে। তাই স্নেক প্ল্যান্ট আমি সবাইকে বলবো, স্নেক প্ল্যান্ট কেউ এভাবে হাতে করে ঘষে দেবে না, ওটা সত্যিই বিষাক্ত গাছ। যেহেতু মাটির ঢেলাটা নিচে ছিল, তাই গাছটাকে ভেতর পর্যন্ত গাছের গোড়াটা নিয়ে যেতে পারছিলাম, তাই এটাকে সাইডে দিলাম। সাইডে দিয়েই আমি লাগিয়ে নিচ্ছি, মাটিগুলো বের করে নিয়ে এসলাম। এবার আমি মাটিগুলোকে ভালোভাবে ভরে দিচ্ছি টবে। এভাবে লাগালে একটু যখন জল পড়বে তখন গাছটা একটু শক্তপোক্ত হয়েই যাবে। কিন্তু যদি মিহি করে মাটিটা দিয়ে দিই প্রথমে, তাহলে মাটিটা দিয়ে না জল বেরোবে না, তখন বেশি জল থাকলে গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন, এই যে জলটা কত সুন্দর টবের তলা দিয়ে পাস হয়ে যাচ্ছে। এই রকম রাখলে ভালো, কারণ ওই মাটিটা আবার আস্তে আস্তে গলবে, নরম হবে, তখন এমনিতেই ছিদ্রগুলো কমে যাবে, অতটা জল আর বেরোবে না। গাছ লাগানোর জন্য কিন্তু খুব বিশেষ পরিচর্যার সত্যিই দরকার হয় না, সাধারণভাবেই গাছ লাগানো যায়। আমি তো খুব সাধারণভাবেই লাগাই, সে তো তোমরা দেখতেই পাও। দেখো গাছটা দেখে কি আর কখনো মনে হবে যে এই গাছটা একটু আগেই কীরকম কাদামাখা ছিল। এবারে আমি এই মানি প্ল্যান্টগুলো লাগিয়ে নেব। এগুলো লাগানোর জন্য আমি একটু বড় টব নিয়েছি। আর এই মানি প্ল্যান্টগুলোকেও একটু প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিলে গাছগুলো একটু দেখতে ভালো হবে, কারণ এটাও ছিল ওই নালার ধারে সব পড়েছিল কাদামাখা জায়গায়, বর্ষার জল বৃষ্টি খেয়েছে, কাদা খেয়েছে, তাই এগুলো সব একটু কীরকম নোংরা নোংরা হয়ে গিয়েছে, তাই আমি একটু ভালোভাবে এভাবে ধুয়ে নিচ্ছি। আর মানি প্ল্যান্ট লাগানোর জন্য আমি একটু বড়ই টব নেব। ওই টব সেগুলো স্নেক প্ল্যান্টগুলো যেহেতু একটু ছোটো ছোটো গাছ, বেশি বড় হবে না, তাই আমি ছোটো টব নিয়েছি। কিন্তু মানি প্ল্যান্ট এটা অনেক বড় হবে, তাই আমি একটু বড় টব নিয়েছি। আর একসঙ্গে এতে অনেকগুলো ডাল রয়েছে। টবটাতে আমি মাটি ভরে নিলাম। মানি প্ল্যান্ট লাগানোর জন্য আমি কিন্তু টবে কোনো ছিদ্র করিনি। এ জলে হতেই ভালোবাসে, জলে থাকলে সারা বছরও যদি একে জলে ডুবিয়ে রাখা যায় তাহলে এ গাছ কিন্তু মারা যায় না। আমি অনেকবারই দেখেছি মানি প্ল্যান্ট জলের মধ্যেই হয়।
এই বর্ষাকালে যখন আমাদের বাড়ির চারপাশে মানি প্ল্যান্ট গজিয়ে রয়েছে, যখন দেখি বর্ষাকালে জলে ডুবে যাচ্ছে, কিন্তু ওরা ওদের 2 মাস 3 মাস করে জলে ডুবে থাকার পরেও দেখছি গাছগুলো বেশ সুন্দরভাবেই বেঁচে রয়েছে। তার মানে বোঝাই যায় যে এরা জলে ডুবে থাকলেও এদের কোনো ক্ষতি হয় না, পচন আসে না। আর এরা তো প্রত্যেকটি পাতার গোড়া দিয়েই শিকড় ছাড়তে জানে এরা, তাই এদের মৃত্যুর সম্ভাবনাও কম। এভাবে একটা টবের মধ্যেই সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এটাকে হ্যাঙ্গিং করবার ইচ্ছা আছে, কিন্তু এখন এইভাবে লাগিয়ে এটাকে এখন আপাতত বাঁচিয়ে রাখি। আপনারা যারা গাছ লাগাতে চান অথবা গাছ লাগাতে খুব ভালোবাসেন, তারা এই রকম দু চারটে গাছ যেখান থেকে হোক সংগ্রহ করে লাগাতেই পারেন। এতে কিন্তু মন ভালো থাকবে, আপনাদের শরীরটাও ভালো থাকবে। গাছের সঙ্গে থাকলে শরীর কিন্তু সত্যিই সুস্থ থাকে, শরীরের অনেক কিছুই রোগ কমে যায়। আসলে আমরা যে যতই যাই বলি না কেন, আমাদের শরীরের বেশিরভাগ রোগ কিন্তু আসে আমাদের মন থেকে। আর আমাদের মন যদি ভালো থাকে তাহলে কিন্তু শরীরের অর্ধেক রোগ এমনিতেই কমে যায়। যখন আমরা আমাদের মনের মতো কোনো কিছু পেয়ে যাই, তখন রোগ সে তো দূরে পালাতে বাধ্য। আর এর সবথেকে বড় প্রমাণ আমি নিজেই। আমি গাছ এতটাই ভালোবাসি যে আমাকে গাছ লাগাতে দিলে আমার সত্যিই শরীরের কষ্টগুলো আমি বুঝতেই পারি না, অনুভবই করতে পারি না। কিন্তু যেমন গাছ লাগানো, রান্না করা বা বই পড়া, এগুলো যেন আমার প্রতিদিনের এতটাই ভালোবাসার কাজ যে এগুলো করলে আমি কখনো বিরক্তি বোধ করি না। মানে কী বলবো, সত্যিই আমার খুব প্রিয় জিনিস। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, খাবার দাবার নতুন নতুন বানাতে ভালোবাসি, আমি গল্প বই পড়তে ভালোবাসি এবং আমি গাছ লাগাতে ভালোবাসি। এই তিনটেই যেন আমার নেশা, বিশেষ করে গল্প বই পড়া। এ এতটাই নেশা যে আমাকে যদি সারাদিনও বইয়ের পাতার মধ্যে মুখ গুজে বসে থাকতে বলে, তাতেও আমার মনে হচ্ছে আমি ক্লান্তি বোধ করি না। আমি এটা ছোটো থেকেই খুব ভালোবাসি। আর গাছের প্রতি ভালোবাসা তো এক অন্য ধরনের ভালোবাসা। চোখের সামনে যখন আমরা সবুজ দেখতে পাই, এরকম সতেজ সতেজ গাছের পাতা দেখতে পাই, আবার সুন্দর সুন্দর ফুল দেখতে পাই, সেগুলো দেখলে তো মনের মধ্যে এক অপার শান্তি আসে, তাই না? এর জন্য অনেকেই আমাকে পাগল বলে, বলুক না পাগল, অনেকে বলে গাছ পাগল। তো কী হয়েছে, লোকে যদি গাছ পাগল বলে বলুক, ওদেরকে ওদের মতন বলতে দিই, ওদের কথায় আমি কান করি না। অনেকেই তো অনেক কিছু নেশা করে, অনেকেই তো অনেক কিছুর জন্যই পাগল। আমি না হয় হলাম একটু গাছের জন্য পাগল, এতে কী এসে যায়? গাছ তো আমার ক্ষতি করবে না। জন্য আমি যদি সুস্থ থাকি, আমি যদি ভালো থাকি, তাহলে হই না গাছের জন্য পাগল। কত লোক কত দিকে টাকা নষ্ট করে দেয়, আমি না হয় আমার নিজের যেটুকু রোজগার করি সেটুকু আমি না হয় আমার গাছ লাগিয়ে গাছের পেছনেই নষ্ট করলাম, এতে কী এসে যায়? আমার তো ভালোই লাগে এই এর গাছ লাগিয়ে গাছ কিনতে, টব কিনতে, এর পিছনে টাকা নষ্ট করতে। কিছু খারাপ নেশা তো করছি না, না হয় একটা ভালো নেশাই করলাম, তার জন্য যদি একটু পরিবেশের উপকার হয় তাও তো ভালো, যে আমি আমার পরিবেশেরও কিছুটা উপকার করছি, নিজের উপকার করছি, নিজের সঙ্গে সঙ্গে আমার পরিবেশেরও উপকার করছি। আমি বলবো আপনারা সবাই সবুজের সঙ্গে থাকুন, সতেজের সঙ্গে থাকুন, আর নিজেদেরকে সুস্থ রাখুন, আর গাছ লাগান। গাছ লাগালে সত্যিই আপনারা সুস্থ থাকবেন। একবার একটা গাছ লাগান, দেখবেন তারপরে এতটাই ভালো লাগবে যখন দেখবেন সেই গাছটা আস্তে আস্তে আপনার চোখের সামনে তার নতুন কচি কচি ডালপালা মেলে উঠছে, ছোট্ট ছোটো তার ডগাগুলো বেরোচ্ছে, আপনি সেগুলো স্পর্শ করছেন, সেগুলো যখন মানে ছুঁয়ে দেখবেন, যখন আমাদের প্রথম সন্তান হয়েছিল আমরা যখন তার হাতটা ধরেছিলাম, তার ছোটো ছোটো কচি নরম নরম মুখগুলো চোখগুলো দেখেছিলাম, সেই যে এক মায়া, সেই যে এক বাঁধন, যেন গাছের সঙ্গে আমাদের সেই বাঁধন, সেই শান্তি, যা কিনা মুখে ব্যক্ত করা যাবে না। আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।